দলবিরোধী কাজকর্মের জন্য ভারতীয় জনতা পার্টির নেতা, বর্তমানে তমলুকের সাংসদ, প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে শোকজ করা হচ্ছে বলে সূত্রের খবর। আগামী দু একদিনের মধ্যে তার বক্তব্যের সারবর্তা জানার চেষ্টা করবেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এই বক্তব্যের পিছনে কার মদত রয়েছে? তিনি কি সত্যিই শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলোকেই সমাজ মাধ্যমে আনলেন? তিনি কি শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলোকে ওই বেসরকারি সংবাদ মাধ্যমের সামনে আনলেন? তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের মধ্যে আলোচনা শুরু হয়েছে। তবে শোকজের উত্তর শমীক ভট্টাচার্যকে কী দেবেন অভিজিৎ গাঙ্গুলি? অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে আর কি কোনো বড়সড় ব্যবস্থা নিতে চলেছে এই শমীক ভট্টাচার্য? তবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন।